AJKE JANO YouTube চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। পশ্চিমবঙ্গে অর্থাৎ এ রাজ্যে একশো দিনের কাজ প্রকল্প বিগত কয়েক বছর ধরে বন্ধ রয়েছে। প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা একশো দিনের কাজ প্রকল্পের এই টাকা কেন্দ্র দিচ্ছে না, বন্ধ করে রেখেছে বলে রাজ্যের সরকারের তরফে অভিযোগ। এই টাকা নেওয়ার উদ্দেশ্যে বারবার তৃণমূল দলনেতারা দিল্লিতে হাজির হয়েছে, তারপরেও টাকা দেওয়া হয়নি বলে রাজ্যের তরফে অভিযোগ। তবে একশো দিনের কাজ প্রকল্প বাংলায় আবারও পুনরায় কবে থেকে শুরু হচ্ছে, একশো দিনের শ্রমিকেরা কবে থেকে কাজ পাচ্ছে, এই বিষয়গুলি নিয়ে খুবই একটি চাঞ্চল্যকর খবর উঠে এসেছে। সরাসরি অন স্ক্রিন দেখুন। একশো দিনের কাজের টাকায় ব্রত শুধু বাংলা, একশো কোটিরও বেশি তছরূপের সত্ত্বেও অর্থ বরাদ্দ পনেরো, ডবল ইঞ্জিন রাজ্য। এ বিষয়ে কি কি আপডেট দেওয়া হয়েছে বিস্তারিত জানবো। আপনি চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, সরাসরি অন স্ক্রিন দেখুন, এই প্রসঙ্গে ইতিমধ্যেই একটি আপডেট দেওয়া হয়েছে। একশো দিনের কাজে ডবল ইঞ্জিন চলা পনেরো রাজ্য, একশো এক কোটি টাকারও বেশি আর্থিক তছরূপের ঘটনা ঘটেছে। বিরোধীদের কোনো অভিযোগ নয়, এই তথ্য প্রকাশ হয়েছে গ্রাম উন্নয়ন মন্ত্রকের রিপোর্টে। বুঝতেই পারছেন, এটা বিরোধীদের কোনো অভিযোগ নয়, এটা কিন্তু গ্রাম উন্নয়ন মন্ত্রকের রিপোর্টে এই তথ্য প্রকাশ পেয়েছে। মন্ত্রকের সোশ্যাল অডিট অ্যাকশন টেকেন রিপোর্টে সরাসরি বিজেপি শাসিত বারো রাজ্যের হিসেবে আর্থিক তছরূপের তথ্য সামনে এসেছে, যার মধ্যে রয়েছে মোদির রাজ্য গুজরাট, বাদ নেই কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের রাজ্য মধ্যপ্রদেশেও। বাকি অন্ধ্রপ্রদেশ, বিহার এবং সিকিমের মতো এনডিএ শাসিত রাজ্যেও নারেগার আর্থিক তছরূপ রয়েছে বলে ইতিমধ্যে আপডেট উঠে এসেছে। চাঞ্চল্যকর এই রিপোর্টের পরেই প্রশ্ন উঠছে, তাহলে স্রেফ কেন বাংলাকে বাঞ্ছনা? দু হাজার বাইশ সালে নয় মার্চ থেকে কেন আটকে রাখা হয়েছে পশ্চিমবঙ্গের গরিবদের প্রাপ্য? রাজ্যসভার তৃণমূল দলনেতা ডেরেক ও ব্রেন বলেন, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিক যুদ্ধে এঁটে উঠতে না পারায় সরকারি প্রতিহিংসা চালাচ্ছে কেন্দ্র। অর্থ নয়ছয়ের শাস্তি হিসেবে পশ্চিমবঙ্গের গরিবদের একশো দিনের কাজে সাড়ে সাত হাজার কোটি টাকা আটকে রেখেছে মোদী সরকার। দু হাজার বাইশ সালের নয় মার্চ থেকে বন্ধ। রাজ্যের সরকার তো বটেই, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের সাংসদরাও বারবার দিল্লিতে এ নিয়ে সরব হয়েছে, কিন্তু এখনও টাকা মেটায়নি। যতদিন না তছরূপের টাকা উদ্ধার হচ্ছে ততদিন টাকা মিলবে না বলে সাফ জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। বাংলার বিরুদ্ধে কত টাকা তছরূপের অভিযোগ? সংসদের গ্রামোন্নয়ন রাষ্ট্রমন্ত্রী চন্দ্রশেখর বলেছেন, পশ্চিমবঙ্গে পাঁচ কোটি সাঁইত্রিশ লক্ষ টাকার আর্থিক তছরূপ রয়ে হয়েছে বা হয়েছে, যার মধ্য থেকে দুই কোটি উনচল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে।
অর্থাৎ শতাংশের হিসাবে চৌচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। কিন্তু খোদ গ্রাম উন্নয়ন মন্ত্রকের রিপোর্টের কাছে বাংলার ঘটনা তো নস্য। ফিনান্সিয়াল মিস অ্যাপ্রোপ্রিয়েশনের শীর্ষ মন্ত্রকের অডিট রিপোর্টে বিজেপি শাসিত রাজ্যে তো ভুরি ভুরি তছরূপের তথ্য দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে গোটা দেশে একশো আটানব্বই কোটি ছেচল্লিশ লক্ষ তেষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকার তছরূপ হয়েছে, যার মধ্য থেকে উদ্ধার হয়েছে মাত্র পাঁচ দশমিক বাইশ শতাংশ। টাকার অঙ্কে যা দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা মন্ত্রকের রিপোর্ট।
বলছে
এর মধ্যে স্রেফ ডবল ইঞ্জিন চলা পনেরো রাজ্যে মোট তছরূপের পরিমাণ একশো এক কোটি সাতান্ন লক্ষ অষ্টআশি হাজার একশো চৌত্রিশ টাকা, যার মধ্যে দুই দশমিক আটাত্তর শতাংশ উদ্ধার হয়েছে। টাকার অঙ্কে দুই কোটি বিরাশি লক্ষ সাতাত্তর হাজার একশো সাতান্ন টাকা। অথচ গুজরাট হোক বা মধ্যপ্রদেশ, আসাম, উত্তরাখণ্ড, ত্রিপুরা, রাজস্থান, উড়িষ্যা, মণিপুর, হরিয়ানা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, সিকিম, বিহার পনেরোটি ডবল ইঞ্জিন রাজ্যে কোথাও টাকা আটকে নেই। অথচ টাকা উদ্ধার নিরিখে বহু এগিয়ে থেকে ব্রত শুধুই বাংলা। বুঝতেই পারছেন, অন্যান্য রাজ্যে তছরূপের সত্ত্বেও টাকা দেওয়া হচ্ছে, বাংলাকে টাকা দেওয়া হচ্ছে না কেন? এ বিষয়ে কিন্তু এবার প্রশাসনের তরফে আওয়াজ তোলা হচ্ছে। তো ভবিষ্যতে এ বিষয়ে টাকা দেওয়ার বিষয়ে যদি কেন্দ্রের সরকারের তরফে কোনো আপডেট দেওয়া হয় আপনাদের জানিয়ে রাখবো। তবে ইতিমধ্যে যে আপডেট উঠে এসেছে সেই আপডেটে দেখতে পাচ্ছেন প্রায় পনেরোটি রাজ্যে ডবল ইঞ্জিন চলা পনেরোটি রাজ্যে কিন্তু এই একশো দিনের কাজ প্রকল্পে নয় ছয় হয়েছে বলে ইতিমধ্যে গ্রাম উন্নয়ন দপ্তরের রিপোর্ট বলছে এবং সেই রিপোর্ট মোতাবেক আপডেট প্রকাশিত হয়েছে। সেই আপডেট আপনাদের জানিয়ে দিলাম। এ বিষয়ে আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে।
ভিডিও।
ভিডিও শেষ করার পূর্বে গুরুত্বপূর্ণ একটি বার্তা, ভিডিওটির সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই, শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে এই ভিডিওটি ক্রিয়েট করা। এই ভিডিওর সঙ্গে কোনো রাজনৈতিক রঙকে আপনারা জড়াবেন না দয়া করে। আমরা তথ্যের উদ্দেশ্যে আপনাদের আপডেট রাখার উদ্দেশ্যে এই ভিডিওটি ক্রিয়েট করে রেখেছি। যাই হোক, আপনারা চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।